আমরা বলতে চাচ্ছি, যেহেতু ইউনুস সাহেবের যে নির্দলীয় সরকার রয়েছে, সেই নির্দলীয় সরকার অবশ্যই দীর্ঘমেয়াদী কোনো সরকার নয়। তাদের অনেক বাধা রয়েছে, অনেক বিপত্তি রয়েছে। তারা তাদের সেই সংক্ষিপ্ত সময়ের কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করবে। সেজন্য আমরা তাদের পাশে থেকে তাদেরকে সহযোগী ভূমিকায় অবতীর্ণ হয়েছি এবং ছাত্রদল তাদেরকে সর্বাত্মকভাবে ক্যাম্পাসগুলোতে এবং জেলা, উপজেলা, মহানগরে সর্বাত্মকভাবে সহনশীল ভূমিকা আমরা পালন করে চলেছি। সেজন্য ছাত্রদলের যে প্রতিশ্রুতি রয়েছে, আমরা সাধারণ শিক্ষার্থীদের নিকট যাচ্ছি, সাধারণ জনগণের নিকট যাচ্ছি, আমরা বারবার স্পষ্ট করছি। কিন্তু ইউনুস সাহেবের নিকট আমাদের কোনো দাবি নেই। আগামীতে জনগণের ভোটে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকার আসবে, সেই সরকারের নিকট আমরা অবশ্যই এই উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের জন্য সর্বাত্মক কর্মসূচি পালন করবে বাংলাদেশ জাতীয় ছাত্রদল।